আপনারা যারা আপনাদের চুল পড়ার সমস্যার জন্য বা নতুন চুল গজানোর জন্য বিভিন্ন রকমের উপায় অবলম্বন করছেন, বিভিন্ন রকমের তেল ইউজ করছেন, বিভিন্ন রকমের ওষুধ ইউজ করছেন বা এই সমস্ত ব্যাপারে জানতে চাইছেন, আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্য। এই চুল পড়া, হেয়ার ফল বা চুল নতুন করে তৈরি হওয়ার জন্য হোমিওপ্যাথির দুটো সেরা ওষুধ সম্পর্কে আজকের এই ভিডিওতে জানবো। আর্নিকা এবং জাবোরান্ডি মাদার টিংচার, এই দুটি ওষুধ হেয়ার ফল বা চুল পড়ার রিলেটেড যাবতীয় যা সমস্যার জন্য হোমিওপ্যাথির সব থেকে কার্যকরী দুটো ওষুধ বলা যেতে পারে। আজকের ভিডিওতে একদম সায়েন্টিফিক্যালি ডিটেলস জানাবো যে এরা কিভাবে কাজ করে, কিভাবে আপনার চুলের উপরে এদের এফেক্টিভনেস বা কার্যকারিতা রয়েছে, কিভাবে আপনারা এটাকে ব্যবহার করবেন, কারা ব্যবহার করবেন না, এবং আর্নিকা এবং জাবোরান্ডি এই দুটো ওষুধ কোন কোন ক্ষেত্রে সব থেকে বেশি কার্যকরী, এই সমস্ত ব্যাপারে কিন্তু ডিটেলস তথ্য আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা, ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর্নিকা কি? আর্নিকা তো একটি হোমিওপ্যাথি ওষুধ। মূলত এটি ইউরোপিয়ান যে কান্ট্রিগুলো রয়েছে সেখানে পাহাড়ের পাদদেশে এক ধরনের গাছ থেকে তৈরি হয় এই ওষুধটি। একে লেপার্ড বেন নামেও বলা হয়ে থাকে। হোমিওপ্যাথিতে আর্নিকা ওষুধটি অত্যন্ত একটি পরিচিত ওষুধ, বিশেষ করে যে কোনো রকমের চোট আঘাত, ইনজুরি, পড়ে গেছেন, লেগে গেছে বা বিশেষ করে ব্লান্ট ইনজুরি যেগুলো, সেই ক্ষেত্রে কিন্তু আর্নিকার জুড়ি মেলা ভার এবং আর্নিকা একটা বলা যেতে পারে যে এই চোট আঘাতের জন্য হোমিওপ্যাথিতে অব্যর্থ একটি ওষুধ। বেসিক্যালি আর্নিকার মধ্যে কিন্তু অ্যানালজেসিক বা পেন কিলারের যে প্রপার্টি বা উপাদান সেটি রয়েছে, যার জন্যই কি হয় না এই ব্যথা যন্ত্রণা, চোট আঘাতের সমস্যাতে এটি এত ভালো কাজ করে। এছাড়াও এর মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি বা ব্লাড যাতে ক্লট না হয় বা ব্যথা যন্ত্রণাকে কমানোর জন্য বিশেষ করে আর্থ্রাইটিস, মাসেল পেন, ক্র্যাম্প এই জাতীয় সমস্যাগুলো সেগুলোকেও কিন্তু কম করতে সাহায্য করে। এবং আর্নিকা ওষুধটি হোমিওপ্যাথিতে পোটেন্সি যেরকম 30, 200 এই সমস্ত ইউজ হয়ে থাকে, আবার মাদার টিংচার ফর্মে ইউজ হয়ে থাকে। এছাড়াও কিন্তু এটা বিভিন্ন রকমের অয়েনমেন্ট, তেল এইরকম বিভিন্ন প্রোডাক্ট মার্কেটে রয়েছে, কিন্তু আপনারা কোনটা ইউজ করবেন সেটা আমি আপনাদেরকে ভিডিওর একদম শেষে জানাবো। এবারে প্রশ্ন হচ্ছে যে আর্নিকা তাহলে আমাদের চুলের জন্য কি সহায়তা করবে বা চুলের উপরে কার্যকারিতা কিভাবে হয়। আর্নিকার মধ্যে যেসব উপাদান রয়েছে সেগুলোর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে এবং তার সঙ্গে ব্লাডের যে সার্কুলেশন তাকে বাড়ানোর যে ক্ষমতা বা ভেসোডাইলেশনের ক্ষমতা রয়েছে। এর মেকানিজম বা কিভাবে কাজ করে সেটা যদি আমরা জানতে চাই তাহলে দেখা গেছে যে এর মধ্যে অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টিও রয়েছে, যার জন্য কি হয় না আমাদের মাথাতে যে স্ক্যাল্প রয়েছে বা তার যে স্কিন চামড়া রয়েছে সেখানে যদি কোনো কারণে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় বা ধরুন যাদের কি হচ্ছে না প্রচুর পরিমাণে খুশকি, ড্যান্ড্রফের সমস্যা রয়েছে, যার জন্য চুল উঠে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, তো এই সমস্ত এই স্কিনের বিভিন্ন রকমের যে সমস্যা সেগুলোকে কিন্তু নির্মূল করতে সহায়তা করে এই আর্নিকার মধ্যে অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টি থাকার জন্য। হেলিনানিন নামে এক ধরনের কম্পাউন্ড রয়েছে আর্নিকার মধ্যে, যেটি অ্যান্টি মাইক্রোবিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে। এছাড়াও এর মধ্যে থাইমল নামে এক ধরনের একটি অ্যান্টিসেপটিক প্রপার্টি রয়েছে। অ্যান্টিসেপটিক বলতে আপনারা অনেকেই জানেন যে বিভিন্ন রকমের যে ব্যাকটেরিয়া, ভাইরাস বা তার যে ইনফেকশন হয় সেগুলোকে কিন্তু কমাতে সহায়তা করে। এবং ফ্ল্যাভোনয়েডস বা এরকম জাতীয় বিভিন্ন উপাদান রয়েছে যেগুলো কি করে না anti inflammatory, anti bacterial, antimicrobial, antiseptic এবং ওই জায়গার যে ব্লাডের সার্কুলেশন সেটাকে কিন্তু বাড়াতে সহায়তা করে। যার জন্য আপনার হেয়ার ফলের সমস্যার পিছনে যদি কোনো স্ক্যাল্প ইনফেকশন থাকে বা ধরুন আপনার সেই জায়গাতে ব্লাড সার্কুলেশন ঠিকঠাক হচ্ছে না বলে চুল অল্প সময়ের মধ্যেই পড়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, অথবা আপনার স্ক্যাল্পে যদি কোনো রকমের ব্যথা, যন্ত্রণা বা চামড়ার সমস্যা, সেটাকেও কিন্তু আর্নিকা নির্মূল করতে পারবে, কারণ এর মধ্যে সেই প্রপার্টিগুলো আগের থেকেই রয়েছে। এবং এই প্রপার্টিগুলো থাকার জন্য কোনো না কোনোভাবে কিন্তু আর্নিকা ওষুধটি আপনার চুল পড়ার সমস্যাকে বন্ধ করবে। এছাড়াও আর্নিকার মধ্যে এমন কিছু প্রপার্টি রয়েছে যেগুলো আমাদের চুলের যে হেয়ার ফলিকলগুলো রয়েছে সেখানে গিয়ে ডিরেক্ট একটা স্টিমুলেশন তৈরি করে এবং দেখা গেছে যে নতুন চুল গজাতে বা হেয়ার রিগ্রোথ করতেও কিন্তু আর্নিকা অত্যন্ত কার্যকরী। সুতরাং চুল পড়া তো আপনার বন্ধ করবেই, এছাড়াও যাদের চুল নতুন করে তৈরি হওয়া প্রয়োজন তাদের ক্ষেত্রে কিন্তু হেয়ার রিগ্রোথও সহায়তা করবে। তো এবারে জানবো যে আর্নিকা কি কি ফর্মে পাওয়া যায় এবং আপনি কোনটা ইউজ করবেন। বাজারে আর্নিকা কিন্তু এই বিশেষ করে চুলের সমস্যার জন্য বিভিন্ন রকমের তেল হিসেবে পাওয়া যায়, যেরকম আর্নিকা হেয়ার অয়েল রয়েছে, এছাড়া শ্যাম্পু রয়েছে, হেয়ার সিরাম রয়েছে, হেয়ার টনিক রয়েছে, এরকম প্রচুর কিন্তু মার্কেটে আপনি খোঁজ করলেই পাবেন। এবং এগুলো সবের মধ্যে কিন্তু আর্নিকা মাদার টিংচারকে ইউজ করা হয়েছে। কিন্তু এইগুলো আপনি ব্যবহার করলে দেখবেন যে এর মধ্যে আরও কিছু কেমিক্যাল রয়েছে, সুগন্ধি রয়েছে, মিনারেলস রয়েছে বা কিছু প্রিজারভেটিভ রয়েছে এবং এটা কিন্তু খাঁটি যে আর্নিকা মাদার টিংচার যেটা, সেটার থেকে কিন্তু অনেকটাই কম কাজ করে এবং এগুলোর থেকে ভালো রেজাল্ট ততটা পাওয়া যায় না। তাই আমি আপনাদেরকে যে পদ্ধতি বলবো বা যে সাজেশন দেবো সেটা যদি আপনারা অবলম্বন করেন এবং ওইভাবে যদি ইউজ করেন তাহলে কিন্তু আরও ভালো রেজাল্ট পাবেন। আপনাদেরকে কি ইউজ করতে হবে না, আর্নিকা যে মাদার টিংচার সেটা আপনার হোমিওপ্যাথিক ওষুধের দোকান থেকে কিনে আনবেন। ধরুন আপনি 30 ml arnica mother tincture ওষুধের দোকান থেকে কিনে এনেছেন। এবারে এই মাদার টিংচার আপনাকে সমপরিমাণ নারকেল তেল, কোকোনাট অয়েলের সঙ্গে মেশাতে হবে এবং একটি মিক্সচার তৈরি করতে হবে। এই মিক্সচারটি আপনাকে মাথায় ইউজ করে 2 থেকে 3 ঘন্টা রাখতে হবে এবং ধীরে ধীরে ম্যাসেজ করতে হবে, খুব জোরে কিন্তু ঘষা চলবে না। বা আপনি রাত্রেবেলা মাথায় লাগিয়ে শুয়ে পড়তে পারেন। এবং কারো কারো ক্ষেত্রে যদি প্যাচ সিস্টেম হয়, দেখা যায় অনেকের ক্ষেত্রে যে মাথার কিছু কিছু অংশে চুল পড়ার সমস্যা দেখা যাচ্ছে, তো স্পেশালি আপনি পার্টিকুলার সেই জায়গাগুলোর উপরেও কিন্তু এটা লাগাতে পারেন এবং ধীরে ধীরে ম্যাসেজ করতে পারেন। এইভাবে যদি আপনি আর্নিকা মাদার টিংচার এবং নারকেল তেল মিশিয়ে ইউজ করেন তাহলে এটা হচ্ছে সব থেকে আপনাকে ভালো রেজাল্ট দেবে। তবে যাদের সমস্যা কম তারা আর্নিকা হেয়ার অয়েল বা আর্নিকার যে হেয়ার সিরাম বা ধরুন হেয়ার স্প্রে, বিভিন্ন রকমের প্রোডাক্ট কিন্তু মার্কেটে অলরেডি চলে এসেছে বিভিন্ন কোম্পানির, সেগুলো কিন্তু আপনারা ডেলি ইউজ করতে পারেন। তবে যেটা বললাম যে আর্নিকা মাদার টিংচার বা ডিরেক্ট র ফর্ম থেকে যেটা আপনি পাচ্ছেন তার মতো এফেক্টিভনেস কিন্তু ওগুলোতে পাবেন না।
এবারে যারা হেয়ার ফল, চুল পড়ার সমস্যাতে আরও বেশি ভুগছেন বা দীর্ঘদিনের সমস্যা, তাদের জন্য আরেকটি ওষুধের কথা বলবো, সেটা হলো জাবরন্ডি। অর্থাৎ আর্নিকার সঙ্গে যদি জাবরন্ডি মাদার টিংচার আপনারা ইউজ করেন তাহলে আপনাদের রেজাল্ট আরও ভালো হবে। তবে আর্নিকা এবং জাবরন্ডির বেসিক কিছু পার্থক্য রয়েছে বা কোন কোন ক্ষেত্রে জাবরন্ডি ভালো কাজ করে সেটা আমাদের জানা প্রয়োজন। জাবরন্ডি মূলত আমাদের মাথার স্ক্যাল্পের যে পিএইচ এর ব্যালেন্স সেটাকে ঠিকঠাক রাখতে সহায়তা করে। এছাড়া আমাদের মাথাতে যে ঘর্মগ্রন্থিগুলো রয়েছে সেখান থেকে যে সিবাম বা ঘাম নিঃসরণ হয় সেটা অনেকের ক্ষেত্রে দেখা যায় যে প্রচুর বেশি পরিমাণে হয়, যেটা কিন্তু আমাদের চুলের জন্য অনেক সময় অনেকের ক্ষেত্রে ক্ষতিকারক হয়ে দাঁড়ায়, সেটাকে কন্ট্রোল করতে সহায়তা করে। এছাড়া জাবরন্ডি আরেকটি সবথেকে বড় কাজ করে যে বয়সের আগেই কিন্তু চুল সাদা হয়ে যাওয়া, যাকে আমরা প্রিম্যাচিওর গ্রে হেয়ার বলে থাকি, এই সমস্যার জন্য কিন্তু জাবরন্ডি অত্যন্ত ভালো কার্যকরী। কিন্তু দেখা গেছে যে আর্নিকার মধ্যে যে যে প্রপার্টিগুলো রয়েছে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টি মাইক্রোবিয়াল বা ধরুন যে ব্লাড সার্কুলেশন বাড়ানোর যে ব্যাপারটা, ততটা কিন্তু কার্যকরী বা এর মধ্যে ওই প্রপার্টিগুলো থাকলেও ততটা এফেক্টিভ নয়, আর্নিকার থেকে কিছুটা কম এফেক্টিভ হলো জাবরন্ডি। তাই যাদের মাথার স্ক্যাল্পে বিভিন্ন রকমের সমস্যা রয়েছে, ব্যাকটেরিয়াল ইনফেকশন, মাথার স্ক্যাল্পে প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা হয় বা ব্লাড সার্কুলেশনের সমস্যা রয়েছে, তাদের জন্য কিন্তু আর্নিকা অতি অবশ্যই ইউজ করতে হবে। বা পুনরায় যে হেয়ার রিগ্রোথের যে ব্যাপারটা, যেটা আমাদের হেয়ার সেলকে গিয়ে স্টিমুলেশন দিচ্ছে, সেটা কিন্তু আর্নিকা জাবরন্ডির থেকে অনেক ভালোভাবে করতে পারে। কিন্তু আপনি আর্নিকার সঙ্গে যদি জাবরন্ডিকে ইউজ করেন তাহলে জাবরন্ডির যে কাজগুলো সেগুলোও হয় এবং কি হয় আপনার চুলের যে ওভারঅল একটা হেলথ বা স্বাস্থ্য সেটা কিন্তু আরও ভালো হয় এবং আপনার চুল আরও মজবুত হয় এবং আপনি যে কাজটা শুধু আর্নিকা ইউজ করলে পেতেন সেটা কিন্তু আরও দ্রুততার সঙ্গে বা আরও তাড়াতাড়ি পাবেন। তো আপনি যদি এবারে জাবরন্ডি ইউজ করতে চান আর্নিকার সঙ্গে তাহলে কিভাবে ইউজ করবেন? আর্নিকা এবং জাবরন্ডি সমপরিমাণ আপনাদেরকে কিনে আনতে হবে। ধরুন আর্নিকা 30 ml এবং জাবরন্ডি মাদার টিংচারও 30 ml আপনি বাজার থেকে কিনে আনলেন, অর্থাৎ দুটো ওষুধ মিশিয়ে আপনার হলো 60 ml বা 60 ml। সুতরাং আপনাকে 60 ml সমপরিমাণ নারকেল তেল এর সঙ্গে কিন্তু মিক্সড করে এই মিক্সারটি বানাতে হবে এবং তারপর এই তিনটি জিনিসের সমন্বয়ে যে মিক্সার তৈরি হলো সেটা আপনি আগের যে পদ্ধতিতে বললাম মাথাতে যেভাবে ইউজ করবেন সেইভাবে আপনি যদি নিয়মিত ইউজ করেন তাহলে অবশ্যই দেখবেন এক মাসের মধ্যে কিন্তু আপনার চুলের যে সমস্যা সেগুলো কিন্তু ধীরে ধীরে নির্মূল হচ্ছে এবং আপনার নতুন চুল গজাচ্ছে বা আপনার যে প্রচুর পরিমাণে চুল পড়ে যাওয়ার সমস্যা সেগুলো কিন্তু নির্মূল হবে। সুতরাং আপনারা এই দুটো ওষুধ মাথায় যাদের চুল পড়ার সমস্যা, ড্যান্ড্রফের সমস্যা, মাথায় ইনফেকশন, ব্যাকটেরিয়াল গ্রোথ হচ্ছে তার জন্য চুল পড়ে যাচ্ছে, মাথার চুলের স্বাস্থ্য ভালো নেই বা কিছু কিছু ক্ষেত্রে নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করবে এই পদ্ধতিতে এই দুটো ওষুধ ইউজ করলে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকার আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবরা হয়তো অনেকে এই সমস্যাতে ভুগছেন তাদের জন্য ভিডিওটি কিন্তু শেয়ার করে দেবেন। দেখা হবে পরে আবার এইরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।